আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। যেহেতু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারি মাসে, সেহেতু এখন দেখবেন যারা এতদিন ধর্ম ব্যবসা ধর্ম ব্যবসা বলছিলেন, তারাই এখন দেখতে পারবেন কারাই প্রকৃত ধর্ম ব্যবসার জন্য নির্বাচনের আগে টুপি পাঞ্জাবি মাথায় নিয়ে কিভাবে ধর্মভিত্তিক কথা বলে, ধর্মকে দুর্বল ভেবে ধর্মের কথা বলে নির্বাচনে আসার পর তারা ধর্মের বিরুদ্ধেই আইন পাশ করবে। যখন এখন দেখা যাচ্ছে কিছু কিছু মানুষ টুপি পাঞ্জাবি মাথায় দিয়ে বলতেছে আমরা ধর্মীয় এই আইন কানুন মেনে চলবো, ধর্মীয় আইনের বিরুদ্ধে কোনো আইন তৈরি করব না। যেরকম শেখ হাসিনা ও ছিয়ানব্বইতে যখন পট্টি বেঁধে বাংলাদেশে আসলো, বাংলাদেশের মানুষ একটু আবার হুজুগে বাঙালি তো, তারা আবার একটু এই ইসলামিক দিকে একটু দুর্বল, এই জন্য ইসলামিক লেবাস ধরে আসলো বঙ্গবল্টুর মেয়ে শেখ হাসিনা। স্বৈরাচার শেখ হাসিনা আসার পর আমাদের দেশের ধর্মপ্রাণ মুসলমানের মুসলমানেরা যেহেতু মুসলমান বংশগত মুসলমান, এই কারণে তারা হুজুগে বাঙালির মতন তারা এগুলা দেখে হায় রে শেখ হাসিনা ভালো হয়ে গেছে, আল্লাহর ওলি বাংলাদেশে ফিরে আসছে, মদিনার সনতেতে দেশ চালাবে, এই কথাগুলা বইলা ভাই বাঙালির ইমোশনাল দুর্বল কইরা তিনি ক্ষমতায় আসার পরে যত ইসলাম বিরোধী কাজ আছে সব কাজ করছে তিনি। তিনি ইসলাম বিরোধী এমন কোনো কাজ না করছে সেটা বাকি নাই। বিভিন্ন মাদ্রাসা তালা মারছে, মসজিদে তালা মারছে, ওইখানে এইখানে বহুত ইসলাম বিরোধী কাজ করছে ভাই। তখন দেখা যায় দু হাজার এক সালে আবার বিএনপি আসলো, বিএনপিও কম বেশি করছে কিন্তু তাদের মতো অতটা করে নাই। এখন ভবিষ্যতে এই পনেরো ষোলো বছর চলে গেছে ফাঁকে আওয়ামী লীগের হাতে। আওয়ামী লীগ ইসলাম বিরোধী যা করা তো করছেই, এখন আল্লাহর হস্তে বাংলাদেশের মানুষের কাছে একটাই অনুরোধ, হঠাৎ ধর্মীয় লেবাস দেখে কেউ পাগল হয়ে সেই দলকে ভোট দিয়ে নির্বাচনের পর বাস খাওয়ার চেষ্টা করিবেন না। আপনি দেখবেন যে সবসময় ইসলাম কারা মানে, ইসলামিক লেবাস কারা করে, যারা প্রকৃত বারো মাস বছর প্রতি বছর যারা ইসলাম মানে তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। যারা ভোট আসলে লেবাস ধরে তাদেরকে ক্ষমতায় এনেন না, তাহলে আওয়ামী লীগের মতন বিপদ আপনাদেরও আসবে কপালে। আওয়ামী লীগ যেরকম বাংলাদেশের মানুষের উপরে স্টিম রোলার চালিয়েছে, ইসলামী আন্দোলন করতো যারা, তাদের উপরে সামনের চাইতে ভয়াবহ হবে, কারণ তাদের কথায় বোঝা যায়। তাই বলছি সময় থাকতে এদেরকে বয়কট করতে হবে।